আচ্ছা, হ্যাঁ, কে বলেছে মুছতে? মুছতে কে বলেছে? কেউ বলেনি তো। তোমাকে আমি মুছতে বলেছি একবারও? যা রাখো, হয়ে গেছে, হয়ে গেছে, মোছা হয়ে গেছে, মোছা হয়ে গেছে, রাখো রাখো রাখো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ও আচ্ছা, আচ্ছা, যাও যাও, রাখো, ঠান্ডাটা লেগে যাবে তো আরো, রাখো।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে ঠান্ডাটা খুবই পড়েছে, আর এদিকে দেখো আজ বেলাও উঠে গেছে, খুব শরীর খারাপ মেয়েটার, এতটাই শরীর খারাপ, খুব জ্বর আজ দুদিন থেকে, তাই আমাদের উঠতে একটু দেরি হয়ে গেল। আর এদিকে দেখো মেয়েটা বসে আছে, ওর বাবা এখন শুয়ে আছে। এই দেখো মশারির ভেতরে ঢুকে আছে ওরা। এই মামনি, এই দেখো, দেখি তোমার মুখটা, দেখি দেখি, মুখটা ফুলে গিয়েছে, সারা রাত খুব জ্বর, ঘুমায়নি। এই যে বিছানায় বসে বসে ফোন দেখছে। যদি একটু বেলা হয়ে যায় উঠতে, তাহলে কিন্তু কাজের কোনো দিকই খুঁজে পাওয়া যায় না। আর আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে দেখো। আর সারা রাত মেয়েটার খুব জ্বর, সারা রাত ঘুমাইতে দেয়নি, ঘুমায়নি, জল পট্টি দিচ্ছিলাম, এতটাই জ্বর। কাল রাতে খুব জ্বর এসেছিলো, আর পরশু রাতে থেকে জ্বরটা এসেছিলো। 26 তারিখের রাতে থেকে খুব জ্বর, বিকাল থেকে, 26 তারিখে বিকাল থেকে খুব জ্বর, এতটাই জ্বর ছেলেটার যে ওষুধ খাওয়াচ্ছি কিন্তু তখনই কমে যাচ্ছে, ওষুধ খাওয়ানোর মাত্র কিন্তু কিছুক্ষণ পর জ্বরটা আবার আসছে। তো দেখি আজকে দিনটা দেখি, নাহলে কিন্তু ওকে ডাক্তার দেখাতে হবে, কারণ ওর সমস্ত কিছু ওষুধই আছে, তাই এখন ওকে ডাক্তার দেখানো হয়নি। ওর প্রেসক্রিপশানের অনুযায়ী আমি ওষুধ নিয়ে আসি, তো সেই প্রেসক্রিপশানে যদি কাজ হয় তাহলে এখন ডাক্তার দেখাতে যাব না, আজকে দিনটা দেখে নিই, যদি ওষুধে কাজ হয়ে যায় তাহলে আর ডাক্তার দেখাতে যাব না, যদি না হয় তাহলে কালকে ওকে নিয়ে যাবো সিউড়ি।
বড় মানুষের যদি এতটাই জ্বর হতো, মানুষ কিন্তু, আমরা কিন্তু বড়রা উঠতেই পারতাম না, কিন্তু ছোটো ছেলে দেখো সকাল হতে হতে কেমন খেলে বেড়াচ্ছে, ব্রাশ করছে। এতই জ্বর রাতে, কাল রাতে পরশু রাতে খুবই জ্বর, মাথায় জল পট্টি দিতে হয়েছে। তো দেখো এখন এমন খেলে বেড়াচ্ছে। এই যে এদিকে খাটটা পেতেছে, বসেছিল খাটটা পেতে। আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, তো তখন এই মেয়েটা কেমন বাসন ধুতে লেগেছে ঠান্ডা জলটাতে দেখো, আর শরীর খারাপ, জ্বর, কেমন বাসন ধুচ্ছে, বাসন মেজেছে গো। এই তোমাকে ঠান্ডাতে কে বাসন মাজতে বললো? হ্যাঁ, আমি ভাবছি ফুল তুলছে, তখন ও না ঠান্ডা জলে বাসন ধুচ্ছে গো, কে ধুতে বলেছে? চলো ওঠো ওঠো, ওখান থেকে ওঠো ওঠো, হয়ে গেছে হয়ে গেছে, ওঠো ওঠো, হ্যাঁ খুব ভালো মজা হয়ে গেছে, চলো চলো চলো, ওঠো ওঠো।
হ্যাঁ রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, হ্যাঁ রাখো, চলো। আরে ঠান্ডা, হাতটা দেখি, আবার এ ট্যাঙ্কির জলটা, এই জলটাতে হাতটা ধো একবার, গরম, এই জলটা গরম আছে দেখো, হাতটা ধো। হ্যাঁ চলো চলো চলো, ওঠো, চলো গামছাটাতে মুছো, আমার নাইটিটাতে মোছো, মোছো নাইটিটাতে মোছো। রে দেখো কেমন ঠান্ডা, নাক দিকে ঠান্ডা লেগে গেছে, জ্বর, আর এদিকে বালি নিয়ে খেলা করছে। এসো মধুটা খেয়ে নাও। মধুটা কোথায় আমি দেখতে পাচ্ছি না। ও এই মধুটা, ওকে। চামচ করে ওকে মধু আমি খাওয়াই না, চামচে খাওয়াইলে ওর খাওয়াতে পোষায় না, বলবে আরো দাও আরো দাও, 2-3 চামচ করবে, তাই এমনি আন্দাজে আমি ঢেলে দিই মধুটা। হয়েছে? হ্যাঁ। এদিকে চা বসিয়ে দিয়েছি আমি। আমার এই বাটিটাতেই চা বানাতে ভালো লাগে, ছোট হাঁড়ি আছে আর সসপ্যান আছে, তো ওগুলোতে সামান্য চা বানাবো, তো আবার ওগুলো আমি লাগাই না, এটাতেই ভালো। তো চায়ে অল্প তেজপাতা অল্প আদা দিয়ে দিয়েছি, মেয়েটার খুব ঠান্ডা লেগে গেছে তাই। তো চলো আমি এখন চাটা ওকে দিই, তারপর ওষুধ আছে, ওষুধ খাওয়াবো। চা খাওয়া হলো? হয়নি? চা খেতে বসেছে, পাঁপড় নিয়েছে, বিস্কুট নিয়েছে। যে বিস্কুটে কোটা ফাঁকা করে দিয়েছো তো? হ্যাঁ ফাঁকা করে দিয়েছো কেন? আবার বিস্কুট দিয়ে এবারে কোথায় পাবো বিস্কুট চা খেতে?
বাবা
বাবা আনবে। চা খাওয়ার পর চায়ের বাটিগুলো নামিয়ে দিয়েছে, আবার মোছার জন্য কাপড় আনছে। দেখো তোমার ঠান্ডা লেগেছে না, তুমি বারবার কেন জল খাচ্ছ? হ্যাঁ কে বলেছে মুছতে? মুছতে কে বলেছে? কেউ বলেনি তো তোমাকে আমি মুছতে বলেছি একবারও? যা রাখো, হয়ে গেছে, হয়ে গেছে, মোছা হয়ে গেছে, মোছা হয়ে গেছে, রাখো রাখো রাখো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, যাও যাও, রাখো, ঠান্ডাটা লেগে যাবে তো আরো, রাখো। আরে বাবা রে, কোথায় একটু পাপড়ের টুকরো পড়েছে সেটা, যাও যাও যাও, হাতটা ধুয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, ওই সাইকেল চালা শিখছো নাকি? ও আচ্ছা, চালা শিখো। সাইকেলে করে আমরা মামার বাড়ি যাবো। তো এদিকে ছেলেগুলো বল খেলছে দেখো বন্ধুরা, আর এদিকে আমার মেয়েটা দেখো একা কেমন খেলা করছে, এত জ্বর আর এই অবস্থায় খেলা করছে দেখো। বাড়ি বানিয়েছো মেনা মনি? এটা বাড়ি বানিয়েছো? খেলনাগুলো খেলবে না, খেলা হয়ে গেলে আমাকে বলবে, হ্যাঁ আমি খেলনাগুলো বাড়িতে রেখে দিয়ে আসবো, ঠিক আছে? কি কুকুর? আচ্ছা কুকুর আমি তেড়ে দিচ্ছি, কুকুর আসুক, খেলবে আর নিয়ে আমাকে ডাকবে, ঠিক আছে? খেলা হয়ে গেলে। না ঢিল মেরো না, ঢিল মেরো না।
ঢিল মেরো না, খেলো, ঠিক আছে? তো বন্ধুরা এখন আমি মেয়েটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো ওই যে মেয়েটা ঘুমাচ্ছে, খুব জ্বর, ও তেমনভাবে খাবার খায়নি, তো এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর খুব কষ্ট হচ্ছে জানো তো, শুয়ে রয়েছে তখন ওর নাকটা বসে যাচ্ছে, জাম হয়ে যাচ্ছে। তো একটা নাকের ড্রপ এনেছি, যতক্ষণ দিচ্ছি ততক্ষণই ভালো। তো একটু ঘুমাচ্ছে, ঘুমাক। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কিছুক্ষণ হলো হয়েছে। তো মেয়েটা যতক্ষণ ঘুমাচ্ছিল ততক্ষণ আমি বাসন ধোয়া মোছা সব করে নিয়েছি। তো এই দেখো বাসনে জল ঝরতে দিয়েছি। আর দেখো ফুলগুলো কত সুন্দর ফুটে আছে। তো এর আগের দিন তোমাদের ব্লগে দেখিয়েছি, সেদিন ছিলাম না, দিদির বাড়ি গিয়েছিলাম। তো ফুল গাছগুলো পুরো নষ্ট করে দিয়েছে, তো এগুলো আড়ালে রয়ে গেছে, তাই এগুলো আছে। তো মেয়েটা এখন বাইরে খেলা দেখছে, বাইরে ক্রিকেট খেলছে, সবাই খেলা দেখছে। তো বন্ধুরা আজকে আর ব্লগ বেশি বাড়াচ্ছি না। আজকে ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।